আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমরা আজকে বের হয়েছিলাম কয়েক জায়গায় ভিডিও করার জন্য, এখন পর্যন্ত একটা জায়গায় ভিডিও করা যায় নাই, হয় নাই। ফার্স্টে গেছি সচিবালয়, ওইখানে যা দেখি যে খাবার দাবার সবকিছু শেষ, মানে ওইখানে শুরুই হয় হচ্ছে 12টার দিকে খাবার দাবার, আর একটার মধ্যে শেষ। তো আমরা গেছিলাম একটার পরে, আর এরপরে আসলাম আগারগাঁও। তো আগারগাঁও আসার পরে যে ভাইরাল যে মিজান ভাইয়ের যে মানে দোকানটা গরিবের বুফে বলে, ওইখানে গেলাম। ওইখানে যা দেখি প্রচুর পরিমাণ ভিড়, এখানে 50-60 জন ইউটিউবারই আছে বা ভিডিও করতেছে, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে। তো পরে আমি রাস্তা দিয়ে হাঁটতেছিলাম যে ওইখানেও ভিডিও করার মতো মানে মেন্টালিটি নেই আর কি, এরকম এক অবস্থা, মানে ভিডিও ভালোভাবে করতে পারবো না। তো রাস্তা দিয়ে যেতে যেতে আর একটা খাবারের দোকান পেলাম, যে দোকানটায় মোটামুটি মানে খিচুড়ি আইটেমগুলো আছে। তো এই যে আমার এই সাইডেই হচ্ছে এই খাবারের দোকানটা, এখানে এক আপু আছে, ওই আপু ওই খাবারের দোকানটা চালাচ্ছে, রাস্তার পাশে ছোট একটা দোকান। তো এখানে কি কি আছে, খাবারের দাম কত, কয়টা থেকে কয়টায় পাওয়া যায়, সেটা আমরা জানবো আজকের ভিডিওতে। আপুর নাম কি?
আসিয়া।
হ্যাঁ, আসিয়া।
আসিয়া। জি।
আপনার দোকানে কি কি আছে এখন?
ভাত আছে, ভুনা খিচুড়ি আছে, মুরগি আছে, ডিম আছে, ডাল আছে, আলু ভর্তা আছে।
ভাত, আলু ভর্তা। কয়টা থেকে কয়টা এই দোকানটা খুলেন?
আমার 11:30 থেকে 2টা 2:30 3টা পর্যন্ত চলে আর কি।
3টা পর্যন্ত, মানে এখন লাস্ট টাইমে আছে আর কি।
হ্যাঁ। হুম হুম।
একটু আপনার খাবারগুলো দেখান তো।
এই যে ভুনা খিচুড়ি আছে।
এটা ভুনা খিচুড়ি, আচ্ছা, এটা ডিম,
জি। এটা হচ্ছে ডিম। এটা মুরগি,
মুরগির মাংস, লাল ঝোল, আর কি আছে?
আর এই যে ভাত আছে।
ভাত।
হুম।
তো এই আইটেমগুলো আছে। আরো কোনো আইটেম হয় নাকি এই
না, এই যে আলু ভর্তা আছে, মাছ হয় কিন্তু মাছ আজকে আনা হয় নাই।
আজকে আনা হয় নাই? তাই আপনার দোকানের মানে জায়গা এইটুকুই, একটা টেবিল আছে, ওটা কি ওই সাইডের দোকান নাকি আপনার দোকানই?
জি, এই যে আলু ভর্তা। হ্যাঁ হ্যাঁ, এইটা। হুম। হ্যাঁ, ওইটাও দোকান, ওইটা ভাইয়া, এক ভাইয়া রাত্রে করে তো, উনি রাত্রে ভাত বেচে।
আপনাদের এই দোকান ওটা।
হ্যাঁ হ্যাঁ, রাত্রে ভাত বেচে।
আচ্ছা ঠিক আছে। তো আপনাদের এখানে মানে খিচুড়ি আইটেমটা খাবো।
জি।
আপনার দোকানের লোকেশনটা বলেন, মানে যাই কোন জায়গায়?
এটা আগারগাঁও তালতলা, তালতলা, আগারগাঁও তালতলা।
তালতলা, আগারগাঁও তালতলা।
জি জি।
আপনার সব মানে দুপুরে পাওয়া যায়, রাতে বা সন্ধ্যায়?
হ্যাঁ, দুপুরে খাবার। হ্যাঁ, রাত্রে পাওয়া যায়।
রাতেও এই দোকান থাকে এখানে।
হ্যাঁ, এটা রাত, হ্যাঁ রাত্রে থাকে, সকালে থাকে না, রাত্রে থাকে, আর এই দুপুরের দিকে হয়।
আর সকাল মানে আপনার দুপুর থেকে একদম রাত পর্যন্ত।
হ্যাঁ, এই সারা রাত বিক্রি করে, সারা রাত, সারা রাত বিক্রি করে।
রাত কয়টা পর্যন্ত পাওয়া যায়? সারা রাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে মানুষ।
সারা রাত কি এদিকে বিক্রি হয়, মানুষ থাকে? আচ্ছা ঠিক আছে। তো আপনাদের খাবারটা আমরা টেস্ট করে যাব এখানে কেমন।
আচ্ছা ঠিক আছে, বসেন।
তো আমরা আসছিলাম ভাইরাল মিজানু আমার কাছে মানে মানে হোটেলে, গরিবের বুফে, ওইখানে মানে আর খাবারও পাওয়া যাচ্ছে না, আর ওইখানে প্রচুর ভিড়। তো আমরা এরপরে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আরেকটা দোকানে আসলাম। মানে এক আপু দোকানে খিচুড়ি বিক্রি করতেছে, প্লাস ভাত আছে, ভর্তা আছে। তো এখান থেকে আমরা খিচুড়িটা ট্রাই করে দেখি কেমন লাগে। বিসমিল্লাহ। মজা খিচুড়ি।
৮০ টাকা এটা প্রায়। খিচুড়ির চালটা একবারে চিকন চাল, মুরগির মাংস, লেবু আছে, মরিচ। খিচুড়ির দাম হচ্ছে ৮০ টাকা। আপনাদের ভর্তা ভাত কত? আলু ভর্তা দিয়ে যদি ভাত খায়, সাথে ডাল নেই, কত আসবে বিল?
আলু ভর্তা দিয়ে ডাল দিয়ে ৪০ টাকা রাখি,
আলু ভর্তা ভাত ডাল ৪০ টাকা,
ডিম ভাত ৫০ টাকা,
ডিম ভাত ৫০, ডিম দিয়া। আর মাংস দিয়ে খাইলে
৭০ টাকা রাখি।
৭০ টাকা।
গরু আনলে গরু দিয়ে ১২০ টাকা দিই।
এখানে
আমি জানি না, এক সপ্তাহে একদিন
৪০ টাকার মধ্যেই খাওয়া যায় আলু ভর্তা, ভাত, ডাল।
গরুর মাংস দিয়ে ভাত এক না সপ্তাহে একবার আনি, আজকে আনি না।
আর গরুর মাংস সপ্তাহে একদিন কি বারে আনেন?
শুক্রবার আনি, অনেক সময় বৃহস্পতিবার আনি।
শুক্রবার, বৃহস্পতিবার। গরুর মাংস দিয়ে কত? ১২০ টাকা। কয় পিস থাকে গরুর মাংস?
বড় হলে ২ টুকরা আর মাঝারি হলে ৩ টুকরা দিয়ে আসি।
বড় হলে ২টা আর মাঝারি হলে ৩ টুকরা।
ছোট করলে ৩ টুকরা দিয়ে আসি।
তো এই আজকে আপুর দোকানে আজকের ভিডিও আমি এখানে শেষ করবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানাতে পারেন এবং চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।